ঘোষণা হয়েছে আগেই। ইতোমধ্যে সিনেমার কাজও শুরু হয়ে গেছে। ভারতের পৌরাণিক মহাকাব্য রামায়ণ নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে চলেছেন বলিউডের গুণী পরিচালক নিতেশ তিওয়ারি। যতদিন যাচ্ছে সিনেমাটির তারকা বহর ততই বড় হচ্ছে। রাম সীতার রূপে রণবীর সাই পল্লবীর পর এখন পর্যন্ত সানি দেওল, ববি দেওল ও বিজয় সেতুপাতি সহ এক ঝাঁক তারকাকে অন্তর্ভুক্ত করা হয়েছে ভারতের সিনে ইন্ডাস্ট্রির এই মেগা প্রজেক্টে।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
সম্প্রতি অ্যানিমেলের সাফল্যের পর রীতিমতো সুপারস্টার তকমা পেয়ে গেছেন রণবীর কাপুর। এবার রামের চরিত্রে গোটা ভারতবাসীর মনে ঝড় তোলার প্রস্তুতি নিচ্ছেন এই তারকা। রামায়ণের প্রধান নারী চরিত্রে সীতার ভূমিকায় দেখা যাবে দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবীকে। এর আগে আলিয়া ভাটের নাম শোনা গেলেও নির্মাতারা সাই পল্লবীকেই সীতা হিসেবে দেখতে চান। এদিকে সিনেমাটির একজন প্রযোজক ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে খল চরিত্রে রাবণ হয়ে আসছেন ইয়াশ। কেজিএফ সাফল্যের পর প্রথমবারের মতো খল চরিত্রে দেখা যাবে এই অভিনেতাকে। রামায়ণে রামের হনুমান চরিত্রের জন্য রাজি হয়েছেন আরেক বলিউড তারকা সানি দেওল। ইতিমধ্যে পারিশ্রমিকের লেনদেনও সেরে ফেলেছেন এই অভিনেতা। সানি দেওলের পর তারই ছোট ভাই ববি দেওলকেও অন্তর্ভুক্ত করেছেন নির্মাতারা। অ্যানিমেলের সাফল্যের পর ববি দেওল এখন খল চরিত্রে সব নির্মাতার পছন্দের তালিকায়। শোনা যাচ্ছে রামায়ণে রাবণের ভাই কুম্ভকর্ণের চরিত্রে দেখা যাবে এই অভিনেতাকে। রামায়ণের তারকা বহরে যোগ দিয়েছেন দক্ষিণের আরেক জনপ্রিয় তারকা বিজয় সেতুপতি। বিজয়কে দেখা যাবে রাবণের ভাই বিভীষণের চরিত্রে, যিনি যুদ্ধে রামের পক্ষে দাঁড়িয়েছিলেন। ভারতের অন্যতম জনপ্রিয় টিভি নাটক রামায়ণে রাম হিসেবে অভিনয় করে খ্যাতি পাওয়া বর্ষিয়ান অভিনেতা অরুণ গোভিলকেও চুক্তিবদ্ধ করার কথা শোনা যাচ্ছে। রামের পিতা দশরথের চরিত্রে অভিনয়ের জন্য রাজি হয়েছেন তিনি। দশরথের স্ত্রী কৈকেয়ীর চরিত্রে দেখা যেতে পারে অভিনেত্রী লারা দত্তকে। সম্প্রতি কৈকেয়ীর পোশাক পরিহিত লারা দত্তের একটি ছবি ইন্টারনেটে ভাইরালও হয়েছে। জনপ্রিয় অভিনেত্রী শিবা চাড্ডাকে দেখা যাবে রাবণের বোন শূর্পণখার চরিত্রে। যদিও এই তারকাদের ব্যাপারে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে শিগগিরই রামায়ণের সম্পূর্ণ কলাকুশলীদের নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্মাতারা। এদিকে রামায়ণে একসঙ্গে দুইজন অস্কারজয়ী সুরকার সুর দিতে চলেছেন। তারা হলেন এ.আর. রহমান ও হান্স জিমার। চলতি বছরের মার্চ মাস থেকেই শুটিং শুরু হয়েছে রামায়ণের। পরিচালকের নির্দেশে যথেষ্ট গোপনীয়তা অবলম্বন করেই শুটিং চলছে সিনেমাটির। 2025 সালে সিনেমাটি মুক্তির প্রত্যাশা রাখছেন নির্মাতারা। Ranjan Shanto, Showbiz Tonight.